হযরত মুসা আলাইহিস সালামের আমলে দীর্ঘ যাবৎ বৃষ্টি বন্ধ ছিল। তার উম্মতরা তার কাছে এসে বলল, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, এই বিশ্রীহীন গরম আর সহায় হয় না। হযরত মুসা আলাইহিস সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন। দোয়া করার সাথে সাথে রোদের দীর্ঘ তাপ আরও বেড়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহ, এই বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়িয়ে দিলে। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, এই জমায়েতের এমন এক ব্যক্তি আছে যে 40 বছর যাবৎ আমার নাফরমানি করে আমার বিরোধিতা করেছে, একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি, তার কারণে বৃষ্টি আসা বন্ধ আছে। হযরত মুসা আলাইহিস সালাম জমায়েতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হতে যেতে বললেন। সেই লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে পাপী হিসাবে লজ্জা পাবো, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ, 40 বছর আমার পাপ গোপন রেখেছ, আজ সবার সামনে বেজ্জিত করবেন না, ক্ষমা চাচ্ছি। একদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ফেটে বৃষ্টি শুরু হলো। হযরত মুসা আলাইহিস সালাম আবারও অবাক হয়েছে, জিজ্ঞেস করলেন, আল্লাহ, কেউ তো জমায়েতের থেকে বের হলো না, তবে বৃষ্টি দিয়া দিলে যে? আল্লাহ জবাব দিলেন, যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণে বৃষ্টি শুরু হলো, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। 40 বছরের পাপ 10 সেকেন্ডেই ক্ষমা করে দিয়েছি। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না। আল্লাহ বলেন, যখন পাপে ডুবেছিল তখনই জানাই নাই, এখন তওবা করেছে, এখন জানাবো। পাপীদের পাপ আমি যত সম্ভব গোপন রাখি, এটা আমার সাথে আমার বান্দার নিজম ব্যাপার। অথচ আমরা নিজের পাপী হয়ে প্রতিদিন প্রতি মুহূর্তে কারো না কারো নামে বদনাম গীবত করতে থাকি। আসুন আমরা সবাই নিজ নিজ পাপের জন্য মহান আল্লাহর পাকের কাছে ক্ষমা প্রার্থনা করি এবং বেশি বেশি দোয়া করি, যাতে তিনি এই দীর্ঘ গরম থেকে আমাদের মুক্তি দেয়, রহমত দেয়, বৃষ্টি দেন। আল্লাহ আমাদের সকলকে ছোট বড় সকল পাপ মাফ করে দিন, আমিন।